আজকে আমি আটা আর সুজি দিয়ে ভীষণই হেলদি এবং দারুণ টেস্টি একটা নাস্তা বানাবো। তো এর জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে 2 বাটি আটা নিয়েছি আর সেই বাটিরই হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এটা ব্রেকফাস্ট বা ডিনারের জন্য বেস্ট একটা রেসিপি। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। না আটা মাখার কোনো ঝামেলা আছে, রুটি বেলার কোনো ঝামেলা আছে, আর না কোনো সবজি রান্না করারও ঝামেলা আছে। যেদিন আমার রান্না করতে ভালো লাগে না সেদিন কিন্তু আমি এটা বানিয়ে নিই। এটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেয়ে খুব খুশি হয়ে যাবে। তো দেখো, এই যে অল্প অল্প করে জল দিয়ে আমি খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা ভালো করে একটু সময় নিয়ে তৈরি করতে হবে, কোনো রকম লাম্পস থাকলে চলবে না। দেখো একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 20 মিনিট রেস্টে রাখবো। ততক্ষণে আমি এখানে দুটো গাজর নিয়ে নিলাম। এই গাজর দুটোকে ভালো করে ছুলে ধুয়ে পরিষ্কার করে নেব আর গ্রেট করে নেব। তো 20 মিনিট হয়ে গেছে, সুজিটাও খুব সুন্দর করে ফুলে গেছে আর আমি গাজরটা গ্রেট করে নিয়েছি। তো গ্রেট করা গাজরটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আমি 4টে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, একটু গ্রেট করা আদা দিয়েছি। এবার দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। আর এটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, তবে ঝালটা বাচ্চারা খেলে তোমরা বুঝে দিও। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা সিদ্ধ করে ম্যাশ করে নেওয়া আলু। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো একটুখানি চাট মশলা। চাট মশলাটা একটু বেশি করে দিচ্ছি। আলু দেওয়াতে যেরকম টেস্টি হবে সেরকম ভিতরটা একটুখানি সফট হবে, আর সুজি দেওয়ার জন্য এটা কিন্তু বাইরে থেকে ক্রিস্পি হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে এইভাবে দেখো কতটা সবজি খাইয়ে দেওয়া যায়। এটা আমার মেয়ের কিন্তু ভীষণ পছন্দের একটা খাবার। একটা খেয়ে বাচ্চাদের পেট ভরে যাবে, কিন্তু ওরা আবারও চাইবে, এটা এতটাই টেস্টি হয়। তবে আটা আর সবজির পরিমাণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কারণ আটা বেশি হয়ে গেলে তখন এটা খেতে আটা আটা লাগবে, তখন বেশি ভালো লাগবে না। আবার সবজিটা বেশি হয়ে গেলে তখন কিন্তু বাইন্ডিংটা ঠিক হবে না। তো সেই জন্য আটা আর সবজিটা একটুখানি বুঝে দিতে হবে। তো এবার মেশাতে মেশাতে আমার মনে হলো যে আর একটুখানি জল লাগবে, তো সেই জন্য আরও অল্প অল্প করে আমি দুবার জল অ্যাড করছি। অ্যাড করে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু বেশ ঘন হবে। আমি কিন্তু এখানে কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ইউজ করছি না। তো দেখো এই যে এখানে এইরকম ঘনত্বের একটা ব্যাটার আমি তৈরি করে নিলাম। এবার এদিকে গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে কয়েক ফোঁটা জাস্ট তেল দিয়ে দিলাম। তেল দিয়ে প্যানের গায়ে মাখিয়ে নিলাম ভালো করে।
এখন আমি এর মধ্যে 1.5 হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি, বা প্যানের সাইজ হিসাবে ব্যাটারটা দিয়ে নিতে হবে। দিয়ে এবার ভালো করে চারিদিকটা একটু গোল করে ছড়িয়ে দিতে হবে। ফ্রাইং প্যানটা ভালো করে গরম করে নিয়ে তারপরে কিন্তু ব্যাটারটা দিতে হবে। আর ব্যাটারটা দেওয়া হয়ে গেলে তারপরে সাথে সাথে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। দিয়ে এবারে একটা পিঠ 3 মিনিট হতে দেবো। দেখো উপর পিঠটা যখন ভালো করে একদম এরকম শুকিয়ে যাবে, খুন্তি দিয়ে দেখে নিলাম একদম ড্রাই হয়ে গেছে উপরটা। এবার এটাকে উল্টে দিলাম। উল্টে দিয়ে এভাবে চেপে চেপে খুন্তি দিয়ে ভাজতে হবে আরও একটা পিঠ 2 মিনিট মতন। তো টোটাল 5 মিনিট মতো মোটামুটি সময় লাগবে। তো দেখো সুন্দর লাল লাল স্পট এসে গেছে দুটো পিঠে। তো এইভাবে উল্টে পাল্টে ভেজে নিলে কিন্তু দারুণ টেস্টি গাজরের প্যানকেক বা পরোটা একদম রেডি। এটা কিন্তু শুধুই খাওয়া যায় অথবা নিজেদের পছন্দ মতন চাটনি বা সসের সাথেও সার্ভ করা যায়। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।